বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীর সবচেয়ে বড় জমায়েত কোথায় হয়? যেখানে কোটি কোটি মানুষ আসে, যেখানে সাধু বাবা থেকে শুরু করে পর্যটক, বিজ্ঞানী, এমনকি বিদেশিরাও হাজির হয়। এই মেলার নাম মহাকুম্ভ মেলা। কিন্তু কেন এত মানুষ এখানে আসে? সত্যিই কি এখানে অমৃত পাওয়া যায়? আজ আমরা জানব মহাকুম্ভের এক গোপন রহস্য, যা শুধুমাত্র কিছু বিশেষ মানুষই জানে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। অনেক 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 বছর আগে দেবতা আর অসুররা একসঙ্গে অমৃতের খোঁজে নেমেছিল, কিন্তু সমুদ্র থেকে অমৃত বের করাই ছিল সবচেয়ে কঠিন কাজ। তারা এক বিশাল পাহাড় এনে দড়ি বানালো এক বিশাল সাপকে দিয়ে। সাপটা ছিল শেষনাগ। তারপর তারপর তারা SamudraManthan শুরু করলো, মানে একদম নাড়তে লাগলো। হঠাৎ করেই সমুদ্র থেকে এক বিশাল সোনার কলস বের হলো। তাতে ছিল অমৃত, মানে অমরত্বের পানীয়। কিন্তু কে সেটা খাবে, দেবতারা না অসুররা? যেই অমৃত বের হলো, অমনি দেবতারা আর অসুররা সেটার জন্য মারামারি শুরু করে দিল। দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্ত কলস নিয়ে দৌড়াতে লাগলো, কিন্তু অসুররা চুপ করে বসে থাকবে কেন? তারাও পিছনে পিছনে ধাওয়া করলো। এত দৌড়াদৌড়ির মধ্যে চার জায়গায় অমৃতের ফোঁটা ছিটকে পড়ল। সেই চার জায়গা হলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী আর নাসিক। এই চার জায়গাতেই হয় মহাকুম্ভ মেলা। তবে বন্ধুরা, এই মেলায় এমন কিছু জাদু আছে যা সবাই জানে না। সাধুরা বলে মহাকুম্ভের সময় গঙ্গার জল আসলেই অমৃতে পরিণত হয়। বিজ্ঞানীরাও দেখেছেন এই সময় গঙ্গার জলে বিশেষ খনিজ থাকে, যা শরীরের জন্য খুব ভালো। কিছু সাধু আবার দাবি করেন মহাকুম্ভের রাতে অদৃশ্য শক্তির উপস্থিতি টের পাওয়া যায়। তোমরা কি এটা বিশ্বাস করো, নাকি এগুলো কেবলই গল্প? বন্ধুরা, মহাকুম্ভ শুধু পূজা আর স্নান নয়, এখানে হয় অসাধারণ সব ঘটনা।
এখানে বিশাল মেলা হয়। এখানে বিশাল সব নাগরদোলা আর জাদু প্রদর্শনী হয়। গঙ্গা স্নান হয়। লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে নদীতে ঝাঁপ দেয়। আবার রকমারি খাবারও দেখা যায়। বিশাল মালপোয়া আর বিশেষ পাঁপড় খেতে পারো। জাদু আর সার্কাসও দেখা যায়। সাধুরা এমন সব খেলা দেখায় চোখ বড় হয়ে যায়। এছাড়াও এখানে আসে বিশ্বের নানা জায়গার পর্যটক। বন্ধুরা, মহাকুম্ভে এমন কিছু অদ্ভুত শক্তির অধিকারী সাধু বাবা আসেন যাদের দেখে অবাক না হয়ে পারবে না। কিছু সাধু আছে যারা চোখ বন্ধ করে ধ্যান করলে কয়েক ঘন্টা পর্যন্ত শ্বাস নেয় না। সত্যি নাকি? বিজ্ঞানীরাও এই রহস্য খুঁজতে এসেছেন। কেউ কেউ আবার বরফের মধ্যে বসেও গায়ে একটাও চাদর দেয় না, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কাঁপে না। এটা কিভাবে সম্ভব? আর একদল সাধু আছে যারা বলে তারা ভবিষ্যৎ দেখতে পারে। অনেকে বলে তারা নাকি সত্যিই মানুষের ভাগ্য বলে দিতে পারে। সত্যি নাকি এটা গুজব? তুমি কি ভাবো, এরা সত্যিই বিশেষ ক্ষমতা রাখে, নাকি বছরের পর বছর সাধনার ফলে এসব করতে পারে? কমেন্টে লিখে জানিও কিন্তু। এখন বলো দেখি বন্ধুরা, নিচের কোনটা সত্য? মহাকুম্ভ মেলা বারো বছরে একবার হয়।
মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছরে একবার হয়।
কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।